চৌষট্টি জেলায় চৌষট্টিটা নাসা থাকতে পারে, চৌষট্টি জেলায় চৌষট্টিটা উমর থাকতে পারে, চৌষট্টি জেলায় চৌষট্টিটা জুয়েল থাকতে পারে। হোয়াটসঅ্যাপ বিল্লাল বাংলাদেশ কয়টা?
আহা, বিল্লাল ভাই ভালো না রে।
আরে।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন, আর আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। সো গাইস, আজকের এই ভিডিওটা টাইটেল, থাম্বনেল আর ইন্ট্রো দেখে তোমরা বুঝেই গেছো আজকের এই ভিডিওটা কি নিয়ে হতে চলেছে গাইস।
সো গাইস, চলো আর বেশি কথা না বলে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। সো গাইস, তোমরা তো জানো গত কিছুদিন আগে নাসা আর বিল্লালের মধ্যে মারামারি হয়েছিল, তবে সেখানে নাসা বিল্লালকে মারতে গিয়েছিল। গাইস, আমি কিন্তু গত ভিডিওতে বলছিলাম যে এটি ছিল একটি তাদের পরিকল্পিত মারামারি।
আমি বিশ্বাস করি না।
হ্যাঁ গাইস, আমি জানি তোমরা বিশ্বাস করবে না, এই জন্য আমি প্রমাণ সাথে করে নিয়ে আসছি।
আচ্ছা।
তো চলো তোমাদেরকে সেই ভিডিওটা দেখাই। এই দেখো গাইস, তারা দুই টিম একসঙ্গে গিয়ে নাচানাচি করছে। তো গাইস, তোমরা তো দেখলে তাদের কাণ্ড। তারা সেদিন এমন একটা সিন ক্রিয়েট করার কারণ হলো তারা দুই টিম একসঙ্গে মিলে যেন গনিমের টাকা কালেক্ট করতে পারে, আর তাদের ভিডিওতে ভিউ ছিল না, এই জন্য তারা এমন কাজটি করছিল যাতে এই ভিডিওতে তাদের ভিউ আসে এবং দুই টিম একসঙ্গে মিলে তাদের টাকাটা কালেকশন করতে পারে।
আচ্ছা।
চলো গাইস, তোমাদের নতুন আর একটা ভিডিও দেখাই। তো গাইস, তোমরা তো দেখতে পেলে বিল্লালের ভাইরাল সেই লিঙ্ক ভিডিও, যেটা আজ পর্যন্ত কেউ দেখাতে পারেনি, কিন্তু আমি সর্বপ্রথম দেখালাম। এটা কারোর দেখাবো না, আর তোমরা নিজে নিজে দেখবো। এত হাসির কোনো কারণ নেই, চলো তোমাদের নতুন আর একটা ভিডিও দেখাই।
চৌষট্টি জেলায় চৌষট্টিটা নাসা থাকতে পারে, চৌষট্টি জেলায় চৌষট্টিটা উমর থাকতে পারে, চৌষট্টি জেলায় চৌষট্টিটা জুয়েল থাকতে পারে। হোয়াটসঅ্যাপ বিল্লাল বাংলাদেশ কয়টা?
ভাই বিল্লাল সে নিজের নামে নিজেই সুনাম করে নিজেই নিজেকে বড় তৈরি করছে। ভাই বলি কি, তুমি নিজের নামে নিজে সুনাম করো তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু ওমরের সাথে নিজের তুলনা করতে যাও না, কারণ কোথায় আকাশ আর কোথায় জমিন। এর আগেও তুমি ওমরের প্রসাদ দিয়ে একটা ভিডিও বানাইছো যাতে নিজেকে একটু টেনে আনা যায়।
খতম।
ভাই সবকিছু গেল, এদিকে দিলে ভাই কি শুরু করছে সেটা একটু দেখো।
আহা, বিল্লাল ভাই ভালো না রে। সাত দিনের কথা তেতাল্লিশ ঘন্টায় তুলে ফেলো দশ লক্ষ টাকা। ভাই আপনি যে ভালো না সবাই জানে।
ভাই এক পাগলের ভাত পায় না আর এক পাগলের আমদানি। বিল্লাল ভাই টেনশনে বাঁচতেছেন, আর ওর সামনে গিয়ে দেলে ভাই কি শুরু করে দিয়েছে ওটা।
আহ।
ভাই ওদেই গরুর মতো চিল্লাই। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবা, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এবং সামনে শীতকাল, একটা বিয়ে করে নিও। তো আজকে এই পর্যন্ত, বাই, আল্লাহ হাফেজ।